আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, সেটি হলো মিল্কি লাউ। এটি খেতেও খুব সুন্দর এবং গরম ভাতে তো দারুণ লাগে নিরামিষের দিনে। আমি তার জন্য প্রথমে বড়িগুলোকে ভেজে তুলে রাখলাম, তারপর তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর অন্যদিকে আমি লাউটাকে সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি এবং সঙ্গে টমেটোটাকেও সিদ্ধ করে আমি রেখেছি। এরপরে আমি তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা এবং ওই সেদ্ধ করা টমেটোটি। ভালো করে টমেটোটাকে তেলের মধ্যে ভেজে ভেজে একটু গলিয়ে নেব, কারণ লাউটা অলরেডি সিদ্ধ করা আছে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো হলুদ এবং একটু মশলাটাকে নাড়াচাড়া করে নেব এবং তারপর দিয়ে দেব আমি সেদ্ধ করে রাখা লাউটা। ভালো করে আমি এই লাউয়ের জলটা শুকিয়ে নেব একটু, তারপরে আমি দেব পরিমাণ মতো লবণ এবং এর সঙ্গে আমি অ্যাড করে দেব ধুয়ে রাখা কাজু এবং কিশমিশ এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি আরও দশ টাকা প্যাকেটের দুধ, গুঁড়ো দুধ। এই দুধের জন্য স্বাদটা খুব সুন্দর হয় এবং অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম। তারপর এটাকে একটু ফুটতে দিয়ে দেব এবং এই জলটা একটু একটু কমে আসলে আমি ভাজা বড়িগুলোকে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, কারণ নিরামিষ তরকারিতে চিনি ছাড়া একটু অসম্পূর্ণ লাগে। ভালো করে আমি হতে দিলাম এই যে লাউয়ের রেসিপিটা। এই জন্য এখন আমার একটু গানটা বলতে ইচ্ছা করছে। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ।